Amar Ranna with vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করি সবার ভালো লাগবে। রেসিপিটি হলো 12 কিলো আর মাছের মাথা দিয়ে কাঁটা চচ্চড়ি। আর মাছটা 12 কিলো ছিল, মাথা আমি কিনে এনেছি, সবাই ভাগ করে নিয়েছে। আর 12 কিলো মাছের মাথা তো অনেকটা, দু তিনজনে মিলে ভাগ করে নেওয়া হয়েছে। তো এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে। দেখলেন তো কড়াই একদম সামান্য তেল দিয়েছি, কেন বলুন তো, বিশাল বড় মাছ, প্রচুর তেল বের হবে, সেই জন্য আমি একদম কড়াই লেগে থাকার মতো ছিটে ফোটা তেল দিয়ে মুড়োর কাঁটাগুলো ভেজে নিলাম। ভাজা বসিয়েছি, আর এগুলো তো প্রচুর ঠেকরায় ছিটকোয়, তাই আমি চাপা দিয়ে দিলাম। এদিকে একটা মশলা বানিয়ে নেব। কড়া গরম হয়ে কড়া তো গরম আছে, মাছ তুলে নিয়ে দেখেছেন আবারও অল্প করে তেল রেখেছি, কত তেল বেরিয়েছে দেখতে পাচ্ছেন কি জানি না। ওই যে পাশে বাটি বসানো আছে, ওই বাটির এক বাটি তেল তুলে রেখেছি। আর যেহেতু বড় মাছ প্রচুর তেল, তাই তুলে নিয়েছি। ওই ভাজা মাছ থেকেই কড়াই যখন তরকারিতে দেব আবার তেল ভরে যাবে, সেই জন্য একদম অল্প তেলে পেঁয়াজগুলো ভাজছি। আর এদিকে তো আদা রসুন কাঁচা লঙ্কা শিলের মধ্যে নিয়ে নিয়েছি, আমি শিলে এটা বেটে নিচ্ছি। এই দেখুন বাটা আমার হয়ে গেছে। এবারে আমি হাত দিয়ে ছেনে ছেনে তুলে নেব বাটির মধ্যে। আর ওদিকে তো পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা। হলুদ গুঁড়োটা দিলাম কেননা আদা আছে তো ভালো করে আবার ছিটকোবে, ওই জন্য হলুদটা আগে দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি, অল্প একটু জলের ছিটে দিয়ে দেবো। ওই যে শিল ধোয়া জলটা নিয়ে নেব বাটির মধ্যে, ওটা ঢেলে দেব। হলুদ গুঁড়ো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প একটু হলুদ দিয়েছিলাম, আরও একটু হলুদ দিলাম, দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিলাম এক চামচ, বড় চামচের এক চামচ ধনে গুঁড়ো। এটা ভালো করে কষিয়ে নেব অল্প একটু জলের ছিটে দিয়ে। এটা কষানো হয়ে গেলে একটু আলু দেব। কাঁটা চচ্চড়ি আর একটু আলু দেব না তাই তো হয় না, ভালো লাগে আলু দিলে।
এই দেখুন, একটু ডুমো করে কেটে রাখা একটাই আলু দিয়েছি, একটা একটু মাঝারি মতো একটু বড় সাইজের আলু। যাই হোক, আলু তো দিলাম। এটা ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়া তেল ছাড়া যতক্ষণ না তেল ছাড়বে আমি এটা মশলাটা ভালো করে কষাবো। আর মুড়োগুলো তো ভেজে তুলে নিয়েছি, আর মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম একটু লাল লঙ্কা, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কা না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু কালার হওয়ার জন্য। এখন দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো আর একটু লবণ মিষ্টি ব্যালেন্সের জন্য একটু গুড়। জিরে গুঁড়োটা লাস্টে দিলাম কেননা এটা তো কাঁচা জিরের গুঁড়ো, আগে দিলে অনেকক্ষণ কষানো হবে, এর গুণটাই বেরিয়ে যাবে। সেই জন্য আলু তো প্রায় সিদ্ধ হয়ে এসেছে কষাতে কষাতে, আর মশলা তো কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো প্রায়, ওই জন্য শেষের মুহূর্তে জিরেটা দিলাম যাতে এর গুণটা রয়ে যায় তরকারির মধ্যে, সেই জন্য জিরেটা লাস্টে দিলাম। যেহেতু আমরা মাছের ঝোল করি, কি করি, ঝোলটা নামানোর আগে কিছু মুহূর্ত আগে আমরা জিরে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিই, তাই আমি লাস্টের দিকে জিরেটা দিলাম, নইলে এর গুণাগুণ সব নষ্ট হয়ে যাবে। তো কষানো তো হয়ে গেছে, এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে আলুটা অল্প সেদ্ধ হয়েছে, আরও একটু সেদ্ধ হতে বাকি আছে, সেদ্ধ হবে, চাপা দিয়ে দেব। ভালো করে মশলা মিশিয়ে চাপা দিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। ওই যে একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, আমরা তো কাঁচা লঙ্কা খাই, আপনারা সবাই জানেন সব তরকারিতেই আমি কাঁচা লঙ্কা দিয়েই করি। তো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালার হওয়ার জন্য, যেহেতু কাঁটা চচ্চড়ি একটু কালার না হলে দেখতে ভালো লাগে না, খেতে হয়তো ভালো লাগবে, হয়তো কেন খেতে ভালো লাগবে, মনে হবে বাবা এরকম সাদা সাদা তরকারি, যেহেতু কাঁচা লঙ্কা। আর কী বলুন তো, কাঁচা লঙ্কা বলে যে সাদা সাদা তরকারি হয় তাই নয়, অনেকে ধারণা করে। তো যাই হোক, এখানটায় এত ধোঁয়া ধোঁয়া কেন বলুন তো, এত ভাব উঠছিল, ওই যে ঢাকনাটা খুলেছি ভাব উঠছিল, তাই জন্য ধোঁয়া ধোঁয়া মতো। এই দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি ওই মুড়োগুলো দিয়ে দেব, ভেজে রাখা মুড়োগুলো দিয়ে দেব।
কী যে স্বাদ কী বলবো। এই দেখুন বাটিতে তুলে রেখেছি, কত তেল জমে গেছে। আবার এই তরকারিও রেখে দিলে একদম বসে যাবে ডালডার মতো, যেহেতু অনেকটা বড় মাছ। আর মাছের মাথায় ধরুন ঘি রয়েছে, আর এই মাছ তো এমনি একটু তেল তেল মাছ, এর চর্বি ভর্তি, সেই জন্য তেল একদম তুলে নিয়েছি। বা যখন ভেজেছিও দেখেছেন তো, একদম ছোটো চামচের এক চামচ তেল দিয়ে কড়ার গায়ে লাগিয়ে নিয়েই দিয়েছি, আর অত তেল বেরিয়েছে। এবারে চাপা দিয়ে দিলাম, ভালো হয়ে ফুটে সিদ্ধ হয়ে গেলে দেখুন কত সুন্দর কালার। লবণটা দিয়ে দিলাম, কম ছিল, লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন কতটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে, এর মধ্যেই বসতে শুরু হয়ে গেছে, মানে গাঢ় হয়ে যাচ্ছে। দেখুন গরম মশলা দিয়ে দিলাম। কী যে দুর্দান্ত স্বাদ হয়, যেমন এই মাছের স্বাদ, এই মাছের স্বাদের থেকে এই মুড়োর কাঁটা চচ্চড়ির স্বাদ আরও বেশি হয় মুড়োতে। যে কোনো মাছের মুড়ো যেমন খেতে ভালো লাগে, তো ওই জন্য বলছি এই মাছের মুড়োতেও প্রচণ্ড স্বাদ। তা মাছের থেকে মুড়োর স্বাদ বেশি, তাই তরকারি কী যে লাগে, এই যে মাখা মাখা তরকারি আর কিছুই লাগবে না, একটু জুস, দু পিস আলু, একটু ওই মুড়ো দিয়েই এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। কী যে দুর্দান্ত লাগে কী বলবো। দেখুন ওই দেখুন পাশে দেখা যাচ্ছে বাটিতে কতটা তেল, কত তেল বেরিয়েছে। ওই জন্য তো একদম সামান্য তেল দিয়ে রান্নাটা বানালাম। আর এমনিতেও তেল মশলা বেশি খাওয়া ভালো নয় শরীরের পক্ষে। দেখুন আমি এক <clears throat> কড়া থেকে নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। শীতের এই দুপুরে গরম ধোঁয়া ওঠা ভাত আর এই এক বাটি তরকারি, একটু ভাঙা মুড়ো, দু পিস আলু, একটু জুস আর এক থালা ভাত, কখন যে শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। আজকের আমার আর মাছের কাঁটা চচ্চড়ির পর্ব এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন, আমার পাশে থাকবেন। আজকের আসি, টাটা, বাই বাই।